facebook এ কাজ করলে ডিপ্রেশন আসবেই, facebook এ কাজ করলে আপনার হতাশা আসবেই, facebook এ কাজ করলে দুদিন পরে পরেই খালি মনে হবে না এই প্ল্যাটফর্মটা আমার জন্য না, হবে না আমার দ্বারা। তো এই ধরনের মনোবৃত্তি আপনাদের মনের মধ্যে অবশ্যই আসবে। বিশেষ করে আজকের এই কথাগুলো যারা নতুন এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছেন, দীর্ঘ সময় একটা কাজ করেছেন, এক মাস, দেড় মাস, দু মাস, আপনার ভিডিও আপনার পোস্টগুলোতে ভিউজ আসছে না, তাদের জন্য আজকের এই উপস্থাপনা। সবার প্রথম একটাই কথা বলবো, যে কোনো কিছু সফলতা যেটা চট করে আসে সেটা চট করে চলে যায়, যেই সফলতা পেতে আপনার স্ট্রাগল করতে হয় সেই সফলতা দীর্ঘস্থায়ী হয়। facebook কিন্তু বাইরে থেকে যেটা দেখা যায়, facebook কিন্তু সেই রকম প্ল্যাটফর্ম না। এই প্ল্যাটফর্মে দীর্ঘ সময় আপনাকে অ্যাক্টিভভাবে সময় দিতে হবে এবং চোখ কান খোলা রেখে। কিভাবে আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করছেন আপনাকে ক্যাটাগরি মেনটেন নিয়ে এবং পাঞ্চুয়াল টাইম নিয়ে কাজ করতে হবে। আপনি এই প্ল্যাটফর্মে পোস্ট করলেন আর আপনার ভিডিওগুলো viral হবে এইটাও না, আপনাকে এই প্ল্যাটফর্মে কাজ করতে করতে অ্যাক্টিভ থাকতে থাকতে আপনাকে দর্শক তৈরি করতে হবে, আপনার উপস্থাপনাগুলোকে একটু একটু করে ইমপ্রুভ করতে হবে। দীর্ঘ সময় পর আপনি একটু একটু করে পজিটিভ রেজাল্ট পাবেন। এইটা কখনোই ভাববেন না যে আপনি আজকে এসেছেন আর কালকেই viral হবেন, এটা তো কখনোই হতে পারে না। আর এই কারণবশত আপনাকে ক্যাটাগরি মেনটেন করতে হবে। এখন কিছু বন্ধুরা আছে, নতুন বন্ধুদের ক্ষেত্রে এটা বিশেষ করে হয়, আপনি গানের ভিডিও ছাড়ছেন, পাশে দেখছেন মোটিভেশন ভিডিও একজন করছে, তার কথাগুলো খুব সুন্দর লাগছে, আপনি কি করলেন গানের ভিডিও ছেড়ে দিয়ে মোটিভেশন করলেন। আরেকজন রান্নার ভিডিও করছে, আপনি কি করলেন রান্নার ভিডিওটা তো খুব সুন্দর হচ্ছে এবং এটা তো ভালো ভিউ আছে, আপনি রান্নার ভিডিও শুরু করে দিলেন। তো এইরকম বিভিন্ন ধরনের। আরেকজন facebook নিয়ে কথা বলছে, বাহ এর ভিডিওতে তো ভালো ভিউ আছে, তাহলে আমি facebook নিয়ে কথা বলি, তাহলে আমার ভিডিওতে ভিউ হবে। অ্যাকচুয়াল কোনো কিছুই চট করে হবে না। আপনি ক্যাটাগরি যতবার চেঞ্জ করবেন আপনার সময় ততবার নতুন করে শুরু হবে। আপনার পথ চলার জার্নিটা যেখান থেকে শুরু করেছেন, আপনি ক্যাটাগরি যখন চেঞ্জ করবেন আপনার দর্শক আপনার পরিবার থেকে পরিবর্তন হবে, তাই আপনার জার্নিটা সেই মুহূর্তে আবার নতুন করে শুরু হবে। তাই সকল বন্ধুদের অবশ্যই বলবো, সময় লাগবে, অ্যাক্টিভ থাকতে হবে, ক্যাটাগরি মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। অবশ্যই একটা সময় পর আপনি সফলতা একটু একটু করে দেখতে পাবেন। ক্যাটাগরি কখনো পরিবর্তন করবেন না। আর ধৈর্য এই প্ল্যাটফর্মে সব থেকে বড় বড় মন্ত্র বলেন। আপনার এঙ্গেজমেন্ট আপনার শরীরের মেরুদণ্ডের মতন, যেমন মেরুদণ্ড না থাকলে আপনার শরীরের কোনো চলাফেরা করতে পারবে না, ঠিক facebook এ এঙ্গেজমেন্ট না থাকলেও আপনার ভিডিও আপনার পোস্টগুলো viral কখনোই হবে না। আর এঙ্গেজমেন্টটাকে ধরে রাখার জন্য আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, আপনার পোস্টকে viral করার চিন্তা ভাবনা নিয়ে, ইমপ্রুভ করা নিয়ে আপনাকে এই প্ল্যাটফর্মে থাকতে হবে। সময় রাখুন, ধৈর্য ধরুন, আপনার কন্টেন্টকে ইমপ্রুভ করুন, ক্যাটাগরি মেনটেন করুন, পাঞ্চুয়াল টাইম অবশ্যই মাথায় রাখুন। আপনি দেখবেন আপনার সফলতা অবশ্যই আসবে। ভিডিওটা যদি মনে হয় ভালো লেগেছে বা কিছু ইনফরমেশন দিতে পেরেছি নতুনদের জন্য, তাহলে অবশ্যই আপনার একটা মূল্যবান কমেন্ট, আর যদি মনে হয় একটু ছড়িয়ে দেবেন চারিদিকে। সকল নতুন বন্ধুদের শুভেচ্ছা রইল। আমার ভিডিওতে অবশ্যই নতুন মোটিভেশন থাকে। ধন্যবাদ।